আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে Binance-এর একটি ইনস্ট্যান্ট অফার শেয়ার করব, যেখান থেকে আপনারা পঞ্চাশ সেন্ট থেকে দশ ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন এবং সেটা আমি ভিডিওতে প্রমাণসহ দেখাই দিব। দেখেন, এই অফারটাতে শুধুমাত্র তারাই পার্টিসিপেট করতে পারবে যাদের কাছে বিশ ডলার সমপরিমাণ হচ্ছে আপনার ইউএসডিটি আছে এবং হচ্ছে আপনার যারা হচ্ছে আগে কখনো আপনার ফিউচার ট্রেড করেন নাই, যে ফিউচার ট্রেডিং আপনারা অনেকেই হয়তো ফিউচার ট্রেড আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্ট দিয়ে করেন নাই। তো যারা শুধুমাত্র ফিউচার ট্রেড করেন নাই তারাই শুধুমাত্র এই অফারটাতে এলিজিবল হবেন এবং তারাই পার্টিসিপেট করতে পারবেন। তো কিভাবে কি করবেন এই ভিডিওটির মধ্যে আমি বলে দেবো এবং এই ভিডিওটির মধ্যে হচ্ছে আমি এই অ্যাকাউন্টের মধ্যে কখনোই হচ্ছে ফিউচার ট্রেড করি নাই এবং আমি নিজে এই অফারটাতে পার্টিসিপেট করে লাইভ দেখাবো যে এখান থেকে আমি কত পাই। আপনারাও এখান থেকে পার্টিসিপেট করলে পাবেন কি পাবেন না সেটা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো ফার্স্ট অফ অল একটা লিঙ্ক আমি অফার লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে শুধুমাত্র তারাই পার্টিসিপেট করতে পারবেন। এখানে জাস্ট এই লিঙ্কটাতে ওপেন করলে দেন হচ্ছে আপনার সরাসরি Binance-এ নিয়ে যাবে। তো দেখেন Binance-এ এরকম লেখা আসবে যে আপনার গো টু অ্যাপ এরকম লেখা আসবে। তো জাস্ট একটু অপেক্ষা করতে হবে। এখানে এরকম অফারটাতে এরকম গো টু অ্যাপ লেখা আসবে। তো আমরা গো টু অ্যাপে ক্লিক দিব। গো টু অ্যাপে ক্লিক দিলে আমাদের হচ্ছে Binance-এর একটি অপশন হচ্ছে আপনার রেড পকেট গিভওয়ে, সেখানে নিয়ে যাবে এবং আমাদের হচ্ছে একটা টাস্ক কমপ্লিট করতে হবে। সে এখানে হচ্ছে আপনাকে একটা স্পিন করতে দিবে বা আপনাকে একটা আপনার এখানে মানে কি বলে একটা বক্স ওপেন করতে দিবে আর কি। তো তার জন্য আমাদের যা করতে হবে, এখানে বলছে যে আপনার ফিউচার মিশন। তো আমাদের হচ্ছে দশ ডলার বিশ ডলার পরিমাণের হচ্ছে ফিউচার ট্রেড করতে হবে, তাহলে হচ্ছে একটা বক্স ওপেন করার সুযোগ দিবে। তো এখানে আনলকে ক্লিক দিব। আনলকে ক্লিক দিলে আপনি যদি আগে কখনো এখানে ফিউচার ট্রেড করে না থাকেন তাহলে এখানে আনলক নামের অপশনটা আসবে। তো আপনার ফিউচার্স মিশন এখানে উইন নাও এখানে ক্লিক দিবেন। ক্লিক দিলে সরাসরি আপনাকে এখানে নিয়ে যাবে এবং আপনি কি করবেন, জাস্ট এখানে যা আছে যেভাবে আছে আর কোনো কিছু করার প্রয়োজন নাই। আপনারা হচ্ছে সবার আগে এখানে আসবেন, আসার পর এখানে হচ্ছে ট্রান্সফারে ক্লিক দিবেন, ট্রান্সফার অ্যাসেটে আসবেন। এই যে দেখেন আমি অ্যাসেটস অ্যাসেটে আসবেন, ট্রান্সফারে ক্লিক দিবেন। তারপর হচ্ছে আপনার স্পট থেকে এখানে নিচে লেখা মানে দেওয়া থাকবে, আপনার যদি না দেওয়া থাকে আপনার হচ্ছে এম ফিউচার্স এটাতে দিবেন। দেওয়ার পর আপনারা বিশ ডলার ট্রান্সফার করে আপনারা নিয়ে যাবেন, স্পট থেকে ফিউচারে নিয়ে যাবেন। কারণ হচ্ছে আমাদের ফিউচার ট্রেড করতে হলে ব্যালেন্স লাগবে। তো তারপর হচ্ছে আমরা ফিউচারে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আপনি ধরেন বিটিসি করতে পারেন, বিএনবি করতে পারেন। তো বিএনবি করলে সবচেয়ে ভালো আর কি। আপনারা বিএনবিতে করবেন তাহলে হয়তোবা এক সেন্ট দুই সেন্টের মতো চার্জ কাটতে পারে বিএনবি। দেখেন বিএনবিতে আমরা হচ্ছে একটা ট্রেড ভলিউম করব। তো ট্রেড ভলিউম করতে জাস্ট এই পরিমাণ, জাস্ট আমরা হচ্ছে ফিফটি পার্সেন্ট এখানে দিয়ে দিব, বা দেখেন থার্টি পার্সেন্ট আমরা দিব। দেওয়ার পর এখানে বাই লংয়ে আমরা জাস্ট হচ্ছে বাই বাই লং বা বাই শর্টে ক্লিক দিব। দেখেন জাস্ট স্কিপ দিয়ে দিব। স্কিপ দিলে আমাদের হচ্ছে দেখেন এরকম, বা আমরা হচ্ছে মার্কেট রেট দিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন মার্কেট রেটটা সিলেক্ট করে জাস্ট হচ্ছে আমরা এখান থেকে এই পরিমাণ ধরেন ফিফটি পার্সেন্ট দিলেন, দিয়ে শর্ট কনফার্ম দিবেন। দেখেন আমাদের কিন্তু এখানে আপনার এই দেখেন আমাদের কিন্তু পজিশনে চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো আমরা কি করব, ইনস্ট্যান্ট এটা ক্লোজ করে দিব। আমাদের প্রফিটের দরকার নাই বা কোনো লসেরও দরকার নাই, আমরা ইনস্ট্যান্ট এটা ক্লোজ করে দিব। আমাদের যে টাস্কটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমরা কি করব, জাস্ট হচ্ছে আবার আগের অফার লিঙ্কটাতে ক্লিক দিব। ক্লিক দিয়ে আমরা হচ্ছে অফার লিঙ্কটাতে গিয়ে আবার মানে ওই পেজটাতে যেতে হবে। তো গো টু অ্যাপ আসলে দেন আপনারা গো টু অ্যাপে ক্লিক দিবেন। দেখেন এখানে গো টু অ্যাপ আমাদের সরাসরি অ্যাপে নিয়ে যাবে এবং গিভওয়ে পেজটাতে নিয়ে যাবে। তো আমাদের একটা বক্স ওপেন করতে দিবে আর কি। দেখি অ্যাকচুয়ালি আমার ভাগ্যে কত আছে, এখান থেকে আমি পাই কি পাই না। দেখেন আমার এখানে দুইটা ইয়ে আছে। তো এই দেখেন ক্লেম লেখা আসছে, আগে কিন্তু ক্লেম লেখাটা ছিল না, কারণ আমি অফারটা দেখেন কমপ্লিট করছি এবং আমাকে এখানে ক্লেম লেখা আসছে। তো আমি এটা বক্সটা ওপেন করে দেখি অ্যাকচুয়ালি কত পাই। তো এখানে ক্লেমে দিব। দেখেন আমি পঞ্চাশ সেন্ট হচ্ছে ইউএসডিসি পাইছি আর কি। আসলে এখান থেকে পঞ্চাশ সেন্ট হয়তো পাওয়া যায়, এর বেশি পাওয়া যায় কি না আমি জানি না, বাট পঞ্চাশ সেন্ট এখানে ইনস্ট্যান্ট দিছে। তো দেখেন এখানে আমরা যে পঞ্চাশ সেন্ট পাইছি বক্স ওপেন করে তারপর অ্যাসেটে যাব। এই অ্যাসেটে যাওয়ার পর ফান্ডিংয়ে যাব, দেখতে পাবেন এই যে পঞ্চাশ সেন্ট কিন্তু ইনস্ট্যান্ট আমাদের দিয়ে দিছে। আপনারা যদি বেশি পান তাহলে বেশি হয়তো বা পাবেন, আমার কিন্তু ইনস্ট্যান্ট এখানে পঞ্চাশ সেন্ট দিয়ে দিছে। তো এটা আমরা ট্রান্সফার করে চাইলে স্পটে আনতে পারবো এবং এটা চাইলে আমরা সেলও করতে পারবো। এখানে জাস্ট আমরা হচ্ছে ফান্ডিং থেকে জাস্ট কনফার্ম দিলে আমাদের এটা কিন্তু স্পটে চলে আসবে। তো এই পঞ্চাশ সেন্ট পাবেন আর কি। আর দেখেন আমার এখানে ফিউচার ট্রেড করতে গিয়ে পাঁচ সেন্টের মতো খরচ হয়েছে বা চার সেন্টের মতো। তো আপনারা যদি চার সেন্ট খরচ করে পঞ্চাশ সেন্ট পান তাহলে কিন্তু আপনারা চাইলে ইনস্ট্যান্ট নিতে পারেন। এখান থেকে আরও বেশিও হয়তো পেতে পারেন ভাগ্য ভালো থাকলে। বাট আমি এখানে পঞ্চাশ সেন্ট পাইছি, আপনারাও হয়তো পঞ্চাশ সেন্টের মতো পাবেন আর কি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এই ছিল ভিডিওটি, ধন্যবাদ।